আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং আমি আপনাদের দোয়ায় ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। সো আপনারা অনেকেই কমেন্ট বক্সে বলছেন যে রাকিব ভাই, আমরা আপনার ফ্রি ফায়ার অ্যাকাউন্টের কালেকশনটা দেখতে চাই। আমার আইডি লেভেল মাত্র ষাট এবং লাইক মাত্র তিন হাজার প্লাস, এই জন্য কিন্তু আমি আমার ফ্রি ফায়ার অ্যাকাউন্টের কালেকশনটা তোমাদেরকে দেখাতে চাইতেছিলাম না, কিন্তু তোমাদের রিকোয়েস্টের জন্য আমি কিন্তু এই ভিডিওতে আমার আইডি কালেকশনটা দেখাবো। এই জন্য কিন্তু ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার আইডি লেভেল এত কম হওয়ার কারণ হচ্ছে, এর আগে কিন্তু আমার একটা আইডি ছিল বাহাত্তর লেভেল প্লাস এবং লাইক ছিল উনত্রিশ হাজার প্লাস, সেটা আমার হ্যাক হয়ে গেছিলো। সেটা কীভাবে হ্যাক হয়েছে, কে হ্যাক করছে, সেটা কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আপলোড করছি, ভিডিও দেখলে তুমি বুঝতে পারবা। সো আপনারা কিন্তু আমার ভয়েসটা কিন্তু একটু অন্যরকম শুনতেছেন, কারণ আমার অনেক ঠান্ডা লাগছে, আমি কথা বলতে পারছি না, অনেক কষ্ট করে কিন্তু এই কথাগুলো বলতেছি শুধুমাত্র তোমাদের জন্য। সো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবা এবং চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন নোটিফিকেশন অন করে দিবা, যেন আমি গেম ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আমি কিন্তু আমার আইডি কালেকশন দেখানোর সময় আর যেতে পারবো না, কারণ আমার গলায় অনেক সমস্যা হচ্ছে, আমার সর্দি লাগছে, তোমরা তো জানো, তোমরা একটু কষ্ট করে ম্যানেজ করে নিও। সো আর বেশি কথা বলতেছি না, ছোটো একটা অ্যানিমেশনের মাধ্যমে ভিডিওটা শুরু করা যাক। আমি আপনাদের সঙ্গে গেমার কালুদা।
নীল আমি রংধনু রঙে সাজিয়েছি, দেখো এক আকাশ স্বপ্নি। তুমি এসে উড়ে বেড়াও, আমায় ভীষণ ভালো লাগাও। তুমি কেউ তোমাকে ভীষণ ভালোবাসুক, তুমি আর শুধু তুমি ছাড়া অন্য কিছু না বুঝুক। কেউ তোমার কোলে মাথা রেখে ভীষণ হাসুক, তুমি একটু দূরে গেলে লুকিয়ে আনমনে ভীষণ কাঁদো। তুমি তো চেয়েছিলে ঠিক এমনই একজন, দেখো না আমি পুরোটাই তোমার ইচ্ছে মতন। তুমি আমার অনেক শখে খুঁজে পাওয়া এক প্রজাপতি, আমি রংধনু রঙে সাজিয়েছি, দেখো এক আকাশ স্বপ্নি। তুমি আমার অনেক শখে খুঁজে পাওয়া এক প্রজাপতি নীল আমি রংধনু রঙে সাজিয়েছি, দেখো এক আকাশ স্বপ্নী। তুমি এসে উড়ে বেড়াও আমায়।